মাসুমের পানের দোকান, এ পান খাইয়া ঢোল লাল করে লাইছে মাসুম। এই যে আমাকে বাতিজার দোকান, কাঁচা বাজার। এ বাতিজা দুই কেজি দেন, দুই কেজি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার সকালে গিয়েছিলাম পরিবারের জন্য কাঁচা বাজার করতে এবং অন্যান্য বাজার করতে। তবে আমরা যারা শহরের কাছাকাছি গ্রামে থাকি তারা কিন্তু সকালবেলা বাজারে আসলে একদম ফ্রেশ সবজিগুলো আমরা কিনতে পারি। এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া, তার জন্য আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন কাঁচা বাজারের অবস্থা, বর্তমানে প্রচুর শাকসবজি শীতের কারণে এসেছে। এই চাচার ধুন্দুলগুলো দেখতে একদম মানে আমার কাছে পছন্দ হয়েছে। কেজি দর পঞ্চাশ টাকা কেজিতে এই ধুন্দুলগুলো আমি নিলাম, দুই কেজি ধুন্দুল নিলাম। অনেক ভালো লেগেছে আমার কাছে, কারণ চাচা নিজের বাড়ি থেকে এটা কোনো প্রকার রাসায়নিক সার ছাড়াই উনি উৎপাদন করে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। তা আমাদের কাঞ্চনে অনেক চাষি ভাই, কৃষক ভাইয়েরা আছে যারা নিজেদের ফসল উৎপাদন করে এই বাজারে বিক্রি করতে নিয়ে আসে। ঠিক তেমন দেখতে পাচ্ছেন লাউ শাক, পুঁই শাক, লাল শাক, অন্যান্য অনেক রকমের শাক সবজি তো আছেই ভরপুর একদম এই বাজারে। ঠিক আমার এক ভাতিজাও ডাকাডাকি করছে ওইখানে, দেখেন আমরা তাকে ভাতিজা বলে ডাকি, যেহেতু আমাদের এলাকারই সবাই পরিচিত এই বা গ্রামের মধ্যে, বাজারের মধ্যে। তো আসলে আপনারা যারা এই বাজারে এখন পর্যন্ত আসেননি অবশ্যই বাজারে আসবেন। আপনারা কাঞ্চন বাজারে ভিজিট করবেন এবং তাজা শাকসবজি কিনে নেবেন। তাজা শাকসবজি কিনে একেবারে ফরমালিন মুক্ত শাকসবজি কিনে আপনারা স্বাচ্ছন্দ্যে খেতে পারবেন। আমি সেই ভরসা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। তবে আমাদের এই বাজারে অন্যান্য শহরের কাছ থেকে যেহেতু একটু কাছাকাছি হওয়ার কারণে আবার ঠিক এই গ্রামের একটা বাইপাস এইখানে, তো শহরের মতোই দাম মোটামুটি, তবে কিছুটা ডিফারেন্স আছে এইখানে। দশ টাকা বিশ টাকা কেজিতে আপনি ডিফারেন্স পাবেন। তো এই হচ্ছে কাঁচা বাজার অবস্থা। আর এটা তো আপনারা অনেকেই চিনেন, যেটা দিয়ে ডালের সাথে খায়, ডালের বড়ি বলা হয়। ডালের সাথে ডালের স্বাদ বেড়ে যায় এটা দিয়ে ডাল খেলে কিংবা টক খেলে। এটা খুবই সুস্বাদু একটা পণ্য, এটা আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এটা কাঞ্চন বাজারে কাঁচা বাজারে আসলে পেয়ে যাবেন, একটা ভদ্রলোক বিক্রি করেন। তো অনেকেই কিনছেন, আমি সেটা দেখলাম। তো আমি আজকে যা যা নিলাম, বেগুন নিলাম, শসা নিলাম, তারপরে আলু নিলাম, লাউ নিলাম, ফুলকপি নিলাম, পাতাকপি নিলাম, আরও অন্যান্য শাকসবজি নিলাম। তো আমার কাঁচা বাজার করার পরে আমি দেখলাম এক লোকে বিভিন্ন ফসলের বীজ বিক্রি করছে। তো এদিকে দেখছেন মুরগির দোকান, অনেক দোকানপাট এখানে আছে। তো আলুর দেখেন কি অবস্থা, মানে চারদিকে একেবারে সকাল হলেই বাজারে ভিড় লেগে যায়। যেহেতু গ্রাম অঞ্চলের একটা বাইপাসে, যেখানে সকাল সকালই ক্রেতারা ভিড় করে, সকালবেলায় বাজারটা বেশিরভাগ জমে। আপনারা যদি বাজারে আসতে চান তাহলে আপনারা আটটা থেকে নয়টার মধ্যে আসবেন, তাহলে বাজারে সব কিছুই পাবেন। আর নয়টার পরে আসলে অনেক কিছুই পাবেন না। এটা হচ্ছে আমার এক বন্ধু, তার পানের দোকান। তার পানের দোকান থেকে আমি পান নিয়েছিলাম। আমি তার দোকানের পাশেই পিছনেই আরেকটা বন্ধুর দোকান, তার তার দোকান থেকেও আমি সবসময় বাজার করি। আপনারা তার দোকানে আসলে অবশ্যই রিজনেবল প্রাইসে পণ্যগুলো পাবেন। আপনারা আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আর আজকের ব্লগটি কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। আর নিশ্চয়ই আপনারা আমার ব্লগটি সবসময় নিয়মিত দেখেন। আপনারা যারা ফেসবুকে আছেন তারা আমাকে ফলো করে দিবেন এবং ইউটিউবে যারা আছেন অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন এবং কমেন্টস করতে ভুলবেন না। কেমন হলো আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন, আমাকে ভালোবাসা দিবেন বেশি বেশি করে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।
এক কেজি চিনি দে। এত কথা কসকে
আবার কি কথা কি আবার এটা কি তুমি ইয়ে হইছো?
কাস্টমারের লগে আওয়াজ না, আওয়াজ কম দিয়ে কথা কবি। আসলে গ্রামের দোকানদার তো অনেক কিছু বোঝে না, গ্রামের মানুষ তো বোঝে না অনেক কিছু। এগুলো এরা আধুনিকতার ছোঁয়া কিছু মানুষের মধ্যে পড়ে নাই।
তোমরা আমার তো মাল নিয়ে তোমরা খাও।